আজ না হয় কথা থাক, লুকোনো অনুতাপে ঢাকি চোরা কাটা ফাঁকা। আজ শুধুই বলে যাও, চোখের পাতা খুলে রাখিনি দাগ নেই। মন বলে তোমাকে।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে অনেকদিন পরে আবারও তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে আমি গিয়েছিলাম আমাদের স্কুলে, অর্থাৎ যেখান থেকে আমি পড়াশোনা করেছি সেই স্কুলেই আজকে অনেকদিন পরে গিয়েছিলাম। তো প্রবেশ করার সময় দুই বান্ধবীর সাথে প্রথমেই দেখা হয়ে গেল। তো হঠাৎ করে স্কুলে যাওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে রিইউনিয়ন প্রোগ্রাম ছিল আমাদের দুই হাজার বিশ ব্যাচের। আমি স্কুলে যাওয়ার সময় স্কুলের পুরো ভিডিওটা করার চেষ্টা করছিলাম, তো গিয়ে দেখি সবাই এসে পড়েছে আর আমারই অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো ভিডিও করতে করতে যাচ্ছিলাম, এর মধ্যে আবার বান্ধবী এবং বন্ধু দুজনের সাথেই দেখা হয়ে গেল। এরপর আবার দেখি তারা ক্রিকেট খেলা শুরু করে দিয়েছে, সেটারও আমি একটু ভিডিও নিচ্ছিলাম।
সালামি দে। আল্লাহ, বন্ধু সালামি দিতাছে, সত্যি দিলে ফার্স্ট সালামি।
তো বন্ধুকে বলার সাথে সাথে বন্ধু সালামি দিয়ে দিল। এরপর আবার দেখি সবাই ফটোশুট করতে ব্যস্ত, তো আমিও চলে গেলাম সেই দিকে ফটোশুট করার জন্য। তো ফটোশুট করার পর আবার সবাই মিলে কিছু না কিছু কাজ করছিল। তো এইদিকে তারা শসা আর পেঁয়াজ কাটছিল, মানে সালাদ, সেটারও আমি একটু ভিডিও নিয়ে নিলাম।
ভূমি ভালো করে শসা পেঁয়াজ কাটছে। এইদিকে হচ্ছে আমাদের আরেক সেলিব্রিটি,
এই গরমে যেহেতু তারা কষ্ট করে এসব কাজ করছে, সেজন্য আমিও তাদেরকে একটু বাতাস করে দিলাম। এরপর আবার চলে গিয়েছিলাম ঠান্ডা আনতে।
ঠান্ডা আনা হচ্ছে,
একটু কাজ করার পর আবারও চলে যাই সবার সাথে এনজয় করার জন্য।
আর আমি একলা নিতাছি এক হাতে এত। সালাম দিলাম, সালামি দে, ঈদের সালামি। ও সত্যি দিবি? বাহ, যাই হোক, বান্ধবীও সালামি দিতেছে, এবার তো ভাগ্য ভালো।
এইবারই প্রথম বন্ধু বান্ধবের কাছ থেকে সালামি পেলাম। যাই হোক, সবাই বিশ টাকা করে আমাকে ভালোই সালামি দিয়েছে। তো আসলে এই জিনিসটা আমার কাছে ভালোই লাগলো যে প্রথম সালামি পেলাম সবার কাছ থেকে। সালামি নেওয়ার পর দেখি সবাই এদিকে বসে আড্ডা দিচ্ছিল, তো সেটারও আমি একটু ভিডিও নিলাম। দেন আমিও বসে আড্ডা দিচ্ছিলাম। তো আড্ডা দেওয়ার পর আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। তো বন্ধু এসে আমাদের সবার খাওয়া দাওয়ার একটা ভিডিও করে দিচ্ছিল। তারপর আবার আমিও একটু ভাব নিয়ে নিলাম। আর এইদিকে দেখি বান্ধবীরা খেয়েই চলেছে, তাদেরও একটু ভিডিও করলাম। আর এই বান্ধবীর তো খাওয়াই শেষ হচ্ছে না, কিভাবে দেখো মুখে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে।
এর মধ্যে আবার বলছি হেভি টেস্ট। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, দেখতেই পাচ্ছ, কিন্তু এই বান্ধবীর এখনও খাওয়া দাওয়া শেষ হচ্ছে না। এরপর আবার অন্য আরেক রুমে চলে যাই অন্য বন্ধু বান্ধবদের কি অবস্থা সেটা ভিডিও করার জন্য। তো এইদিকেও সবাই খাচ্ছে সুন্দরভাবে, আর আমি সবারই একটু ভিডিও করলাম। তো আমাদের রিইউনিয়নের জন্য সব থেকে বেশি পরিশ্রম করেছে এই ব্যক্তিটা। বান্ধবীর খাওয়ার ভিডিও করাতে সে খাওয়া শেষ করে এসে আমার সাথে মারামারি শুরু করে দিয়েছে। তো দুপুরের খাবার খাওয়ার পর আমরা একটু বিশ্রাম নিয়ে আবারও খেলাধুলা শুরু করে দিয়েছি, আর সেই খেলাধুলার ভিডিওটাও আমি এখানে কিছুটা শেয়ার করেছি। এখন হচ্ছে আমার পালা, দেখা যাক আমি কতদূর কি করতে পারি, তোমরাও দেখতে থাকো। তো একটুর জন্য আমার নিশানাটা মিস হয়ে গেল। এরপর আবার আমরা সবাই মিলে বন্ধুর সাথে মজা করছিলাম। অনেকদিন পর পুরনো সকল বন্ধুবান্ধবদের সাথে দেখা হতে আজকের দিনটা আমাদের বেশ ভালোই কেটেছে, কেননা এই স্কুলে আমাদের অনেক স্মৃতি ভালোবাসা জড়িয়ে রয়েছে। আমরা অনেকেই স্কুলে একসাথে অনেক বছর পড়াশোনা করেছি, যার জন্য এই স্কুলটাকে আমরা অনেক মিস করি। তো বের হয়ে যাওয়ার সময় স্কুলের গেটে সবার সাথেই কিছু গ্রুপ পিক আমরা তুলে নিলাম। আজকের ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক পেজটাতে ফলো দিয়ে পাশে থেকো।